নমস্কার, আমি dietitianshreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স বা অ্যাসিডিটিকে কিভাবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কন্ট্রোল করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্টেই জেনে নিই যে এই অ্যাসিড রিফ্লাক্স বা অ্যাসিডিটিটা কি। যখন বাইল অ্যাসিড বা স্টামাক অ্যাসিড আবার ব্যাক করে আসে ইসোফেগাস বা ফুড পাইপে, সেটাকেই অ্যাসিড রিফ্লাক্স বা অ্যাসিডিটি বলে। তো এটা হলে কি কি হতে পারে, যেরকম স্টামাক পেন, খুব একটা জ্বালা মতন, যেটাকে হার্ট বার্ন বলা হয়, অনেক সময় এটাকে হার্ট অ্যাটাক বলেও ভুল করা হয়। আবার হতে পারে হচ্ছে ভমিটিং, নশিয়া, কনস্টিপেশন। আরেকটা হতে পারে রিজার্জিটেশন, যেটা মানে হচ্ছে আনডাইজেস্টেড ফুডটা মুখের মধ্যে আবার ফিরে আসতে পারে। আর ব্যাড ব্রেথও হতে পারে এটার কারণে। তো নানাবিধ সমস্যা। এরপরে হচ্ছে এটা কি কারণে হতে পারে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ওভার ইটিং, যদি বেশি খেয়ে ফেলা হয় বা অনেকক্ষণ না খেয়ে থাকা হয় বা উল্টো পাল্টা খাওয়া হয়, যেরকম হচ্ছে খুব spicy food, cold drink, soda water এগুলো, অথবা যদি খুব বেশি স্মোকিং বা অ্যালকোহল ইনটেক করা হয় তাহলেও কিন্তু অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। আরও কিছু কারণ আছে অ্যাসিড রিফ্লাক্সেস, যেরকম যাদের GERD আছে বা আলসার আছে তাদেরও হতে পারে, বা যারা স্ট্রেস নেন, খুব ভালো করে ঘুম হয় না, তাদেরও এই সমস্যার সম্মুখীন হতে পারে। এরপর আমরা জেনে নিই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে অ্যাসিড রিফ্লাক্সকে কন্ট্রোল করা যায়। ফার্স্ট হচ্ছে মৌরি জল। যেরকম আগের রাত্রিরে যদি 1 টিস্পুন মৌরি জলে ভিজিয়ে রাখা যায়, সেই জল যদি পরের দিন সকালে উঠে খেয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অ্যাসিডিটিকে কম করতে সাহায্য করে। এরপর হচ্ছে গোটা জিরে যদি এমনি দাঁতে কেটে খাওয়া হয় অথবা জলে মিশিয়ে যদি উষ্ণ গরম করে খাওয়া হয়, সেটাও কিন্তু ডাইজেশনে খুবই হেল্পফুল, তাহলে অ্যাসিড রিফ্লাক্স হতে দেয় না। এরপর হচ্ছে কার্ডামাম বা এলাচ যদি এমনি কামড়ে খাওয়া হয় সেটাও ডাইজেশনে হেল্প করে। আবার ক্লোভ বা লবঙ্গ, সেটাও যদি এমনি কামড়ে খাওয়া হয় সেটাও কিন্তু ফ্ল্যাটিউলেন্স বা ব্লোটিং হতে দেয় না। এরপর হচ্ছে ওয়াটারমেলন জুস, খুবই এফেক্টিভ ফর ডাইজেশন। অ্যালমন্ডসেও দেখা গেছে, অ্যালমন্ডের অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা খুব দুটো খেলে পেট ভরে থাকে, যদি এরপরে 2 গ্লাস জল খেয়ে নেন তো তাহলে পেটটা ভরে থাকার জন্য অ্যাসিড রিফ্লাক্স হতে পারে না। আরও দেখা গেছে জ্যাগারি বা গুড়েও এর অনেক এফেক্ট আছে, কারণ পটাশিয়াম পিএইচ ব্যালেন্সকে বডির মেনটেন করে, যার ফলে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে না। আর ম্যাগনেশিয়ামও কিন্তু ডাইজেশনে অনেক হেল্প করে, যার জন্য অ্যাসিড রিফ্লাক্স হতে পারে না। আর একটা জিনিস হচ্ছে, যদি একটু উষ্ণ গরম জল সকালবেলা খালি পেটে খাওয়া যায়, অথবা ঘুমাতে যাওয়ার আগে যদি উষ্ণ গরম জল খাওয়া হয়, তাহলেও দেখা গেছে অ্যাসিড রিফ্লাক্স অনেক কম ফরমেশন হয়েছে। মিন্ট লিভসও অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে আর শরীরকে ঠান্ডাও করে। কাঁচা হলুদ যদি খাওয়া যায় সেটাও কিন্তু অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। বাটার মিল্কেও দেখা গেছে ল্যাকটিক অ্যাসিড থাকার দরুন এটা কিন্তু অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। আর এটা যদি একটু ধনেপাতা আর জিঞ্জার দিয়ে খাওয়া যায়, এটার কিন্তু আরো গুড এফেক্টস আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি এমনি জিঞ্জার টিও খাওয়া যায়, সেটাও কিন্তু অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। আর জোয়ান খেলেও এটাও কিন্তু অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। তো যদি এই ঘরোয়া পদ্ধতিতেও অ্যাসিড রিফ্লাক্স না কমে, তাহলে কিছু কিছু আরো মেথডস আছে যেগুলো একটু আপনাদের জানিয়ে দিই। এক নম্বর হচ্ছে যদি একটু বাঁ দিক করে শোয়া যেতে পারে, তাহলে এটার গুড এফেক্টস আছে। যদি একটু মাথাটা উঁচু করে শোন সেটাও ভালো, যদি অ্যাসিড রিফ্লাক্স হয়ে থাকে। একটু ডিনারটা যদি আর্লি করতে পারেন সেটার অনেক গুড এফেক্টস আছে। বডি ওয়েট যদি কমানো যেতে পারে সেটা ভালো। স্লিপ সাইকেলটা যাতে ভালো হয় সেই চেষ্টা একটু করবেন। আর রোজ যদি একটু এক্সারসাইজ বা ওয়াক করা যায় সেটারও কিন্তু অনেক গুড এফেক্টস আছে। আর খাবারের মধ্যে যেগুলো একদম বাদ দেবেন হচ্ছে স্পাইসি অয়েলি ফুড। যাদের অ্যাসিড রিফ্লাক্স হওয়ার সমস্যা দেখা দেয় তারা spicy oily, deep fried food, cold drinks, alcohol, smoking এগুলোকে বাদ দিয়ে দেবেন। আর র অনিয়ন বা গার্লিকও যেন আপনাদের ডায়েটে না থাকে। আশা করি এই তথ্যগুলো পেয়ে আপনাদের কিছুটা হলেও সাহায্য হলো। নমস্কার।